বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সোনালি অতীতের কথা মনে আছে নিশ্চয়ই। রাজ্জাক, শাবানা, কবরী, জাফর ইকবাল, ফারুক, ইলিয়াস কাঞ্চন, জসিম, আলমগীরের সিনেমা মুক্তি পেলে হলে প্রচুর দর্শক আসত। টিকিট না পেয়ে ফিরে যেত অনেকেই। কিছু উত্তেজিত দর্শক টিকিট না পেয়ে হল ভাঙচুর করত। সময়ের পরিক্রমায় হারিয়ে গেছে সেই সোনালি অতীত। সিনেমা নিয়ে সেই উন্মাদনা, পাগলামি আর নেই। চোদ্দোশো হল থেকে কমে বর্তমানে একশো ষাটটি হল টিকে আছে। এই একশো ষাটটি হলও মূলত বাংলা ইন্ডাস্ট্রির একক অধিপতি শাকিব খানের কারণেই টিকে আছে। শুধুমাত্র শাকিব খানের সিনেমা মুক্তি পেলেই ফিরে আসে সেই সোনালি অতীত। সিনেমা হলে তিল ধারণের জায়গা থাকে না। টিকিট না পেয়ে দর্শক একটা টিকিটের খুঁজে এদিক ওদিক ছুটতে থাকে। টিকিট যেন হয়ে যায় সোনার হরিণ। আর সেই সুযোগ কাজে লাগিয়ে একদল ব্ল্যাকার টিকিট ব্ল্যাক করে চড়া দামে বিক্রি করে। এমন ঘটনাই ঘটল মধুমিতা হলে। শাকিব খানের তুফান ঝড় এখন তুঙ্গে। সিনেমা হলে নেমেছে দর্শকদের ঢল। টিকিট দিতে হিমশিম খাচ্ছে হল কর্তৃপক্ষ। দর্শক হল কাউন্টারে টিকিট পাচ্ছে না, অথচ সেই টিকিট উচ্চ দামে পাওয়া যাচ্ছে ব্ল্যাকারদের কাছে। আর তাই সিনেমাপ্রেমী দর্শক টিকিট না পেয়ে মধুমিতা হল ভাঙচুর করে। ব্ল্যাকারদের সাথে দর্শকদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনাও ঘটে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গ্রেপ্তার করা হয় দুইজন ব্ল্যাকারকে। এই ঘটনা মনে করিয়ে দেয় সেই সোনালি অতীতের। সিনেমা তো এমনই হওয়া উচিত। প্রচুর দর্শক, টিকিট সংকট, ব্ল্যাকার, হল ভাঙচুর, উৎসব উৎসব আমেজ। যখন একটা সিনেমা ব্লকবাস্টার হিট হবে তখনই টিকিট সংকট, ব্ল্যাকারদের উপদ্রব এগুলো থাকবেই। এটাই স্বাভাবিক প্রক্রিয়া, এটাই বাংলা সিনেমার উত্থানের পূর্বাভাস। তুফানের হাত ধরে বাংলা সিনেমা পৌঁছে যাবে সেই অনন্য উচ্চতায়। সকল বাধা, ষড়যন্ত্র, চক্রান্তের জাল ছিঁড়ে তুফান ঠিকই পৌঁছে যাবে তার কাঙ্ক্ষিত গন্তব্যে।